বন্ধুরা, আমরা অনেকেই মাছ ভর্তা করি কিন্তু পারফেক্ট হয় না। আমি যেভাবে মাছ ভর্তা করি তোমাদের দেখাই, এই দেখো, তুমি যে কোনো মাছ নিতে পারো। আমি নিয়েছি ছোট ইলিশের বাচ্চা। এটা শুধু লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর সব রকমের মশলা, মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা, আদা বাটা, লবণ, হলুদ সব দিয়ে মশলাটা অবশ্যই হালকা করে ভেজে নেবে। আর হ্যাঁ, অবশ্যই এটা সরিষার তেলে ভাজবে, যেহেতু এটা ভর্তা করবে অবশ্যই সরিষার তেলে ভাজবে। আর তুমি লাউর পাতা, কুমড়োর পাতা, যে কোনো পাতা দিয়ে ভর্তা করতে পারো। তবে আমি আজকে কচুর পাতা, দস্তারি কচুর পাতা যেটা বলে, সেই দস্তারি কচুর পাতা দিয়ে ভর্তা করব। তো কিভাবে দিই ভর্তা দেখো। এগুলো আমি আগে থেকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এর উপর মশলা আর মাছ বসিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তেল কম দেবে, তা না হলে যেহেতু তুমি ভাতের উপরে দিচ্ছ তো ভাতটা নষ্ট হয়ে যাবে। তো তুমি যদি চাও তেল বেশি দিতে, তাহলে একটু তেল ভেজে বা গরম করে রেখে দেবে, ওটা পরে দিয়ে দেবে।
পাতাটা সিদ্ধ হয়ে গেলে অল্প হয়ে যাবে। আবার হালকা জাল দিয়ে চুলার পর খানিকটা বসিয়ে রেখে দেবে, তবে পারফেক্ট ভর্তা হয়ে যাবে।